নমস্কার সবাইকে। আজকে আপনাদের সাথে আমি মহাভারতের কর্ণ চরিত্রটা নিয়ে বলবো। মহাভারতের কর্ণ আমার খুব প্রিয় চরিত্র। আমি কর্ণের কথা খানিকটা লিখেছি। আমার মনে হলো আমি যেটা লিখেছি, আসলে আমি ভেবে ভেবে কিছু কথা লিখি, যেটা আমার মনে হয় আমি সে কথাগুলো লিখি। আর এই সময় মনে হয় কি যে এই কথাগুলো শেয়ার করি কিছু মানুষের সাথে। কর্ণ যেমন আমার প্রিয় চরিত্র, তেমনি বহু মানুষের কর্ণ খুব প্রিয় চরিত্র। তা আমি কর্ণের কথা একটু লিখেছি, সেটা আপনাদের সামনে পড়ে শোনাই, কেমন? কর্ণ, যশস্বিনী মাতা কুন্তী আর আদিত্য তার পিতা, অর্থাৎ সূর্যদেব। কিন্তু জন্মলগ্নেই অভিশাপ বহন করছেন কর্ণ। ইচ্ছুক কুমারীর গর্ভজাত সন্তান, রাজা কুন্তিভোজের কন্যা ছিলেন কুন্তী, কুমারী কন্যা। ঋষি দুর্বাসার আশীর্বাদ লাভ করেছিলেন। তিনি তুষ্ট হয়ে বর দিয়েছিলেন যে কাঙ্ক্ষিত পুরুষ যে কোনো সময় সে চাইলেই পাবে। এ কেমন আশীর্বাদ ঋষি? সদ্য যৌবনের পদধ্বনি, রজস্বলা কুন্তী শুয়ে আছেন সোনার পালঙ্কে। তার সুন্দর দেহে ভোরের সূর্যের নরম আলো পড়েছে। কান্তিময় যে আলোটা, ভোরের কমলালেবু আলো দেখে মনে মনে কামনা করলেন কুন্তী সূর্যদেবকে। সূর্যদেব এসে দাঁড়ালেন। হে কন্যা, আহ্বান জানিয়েছ, এসো। ভীতা কুণ্ঠিতা কুন্তী, অভয় দিলেন সূর্য। তোমার আমার মিলনে এক দিব্যকান্তি সন্তান জন্ম নেবে, তার অঙ্গে থাকবে সহজাত কবচকুণ্ডল। শরীরের সাথে শরীর খেলল, এলো নবজাতক। ভারতবর্ষের বুকে এক অসাধারণ দীপ্তিময় পুরুষ। সেদিন রাতের আঁধারে অশ্ব নদীর জলে ভাসিয়ে দেওয়া হলো সূর্যকান্ত নবজাতককে। সাক্ষী কেবল ধাত্রী। অসহায় নামগোত্রহীন এক শিশু ভেলায় ভেসে চলল যমুনায়। কর্ণের জীবন লেখা হলো গোপন লজ্জার অশ্রুর অক্ষরে। স্রোতের টানে এগিয়ে চলছে পেটিকা। চর্মবতী নদীর থেকে যমুনার দিকে যাচ্ছে। যমুনার থেকে গঙ্গার কোলে তরঙ্গে তরঙ্গে দুলতে দুলতে ভিড়ল চম্পাপুরীর ঘাটে।
চম্পাপুরীতে হস্তিনাপুরের কয়েক ঘর সুতের বসবাস। অধিরথ আর তার সন্তানহীনা স্ত্রী রাধা তখন ঘাটে। উৎফুল্ল অধিরথ বিস্মিত। ততক্ষণে পত্নী রাধা উজ্জ্বল শিশুটিকে আঁকড়ে ধরে। সেই থেকেই ভাগ্যের চাকা ঘুরে গেল। পরিচয় হল সুতপুত্র কর্ণ, রাধার নন্দন। শরীরে বসু অর্থাৎ স্বর্ণনির্মিত কবচ ছিল, তাই দ্বিজগণ নাম দিলেন বসুসেন। আর মাতা কুন্তী, তার কি হলো? মাতা কুন্তী হস্তিনাপুরের প্রাসাদে মহারাজ পাণ্ডুর স্ত্রী হলেন। হস্তিনাপুরের প্রাসাদে রাজকুমারদের অস্ত্রশিক্ষার পরীক্ষা এলো অধিরথ পুত্র কর্ণ। দূর থেকে কুন্তী দেখেন বসুসেনের তপ্ত কাঞ্চন দেহ আর সহজাত কবচকুণ্ডল। চিনলেন কর্ণকে, এই তো তার কুমারী অবস্থার পুত্র। কিন্তু পরিচয় হলো সুতপুত্র, তাই রাজকুমারদের সঙ্গে সে অংশগ্রহণ করতে পারে না। এই ছিল দ্রোণাচার্য আর কৃপের কথা। চারিদিকে ব্যঙ্গ বিদ্রুপ। নতমস্তকে কর্ণ ফিরে যাচ্ছেন ধীরে ধীরে। কেন মাতা কুন্তী, তুমি বলতে পারলে না এ তোমার কুমারী অবস্থার সন্তান, এ অধিরথ পুত্র নয়? বসুসেন একা একাই শাস্ত্রাভ্যাস করেন, তিনি অস্ত্রের অভ্যাস করেন। একদিন না জেনে এক ব্রাহ্মণের হোম ধেনু হত্যা করলেন। কুপিত ব্রাহ্মণ অভিশাপ দিলেন, এই শিক্ষা যখন তোমার প্রকৃত প্রয়োজন হবে তখন তোমার রথচক্র মেদিনী ভেদ করে অতলে তলিয়ে যাবে। অনেক অনুনয় বিনয়, তথাপি ক্ষমা করলেন না ব্রাহ্মণ। কর্ণের অভিশপ্ত জীবনে আরেকটি পালক লাগল। পরশুরাম ছিলেন ক্ষত্রিয় নিধনের ব্রত নিয়েছেন। সুতপুত্র কর্ণ গেলেন অস্ত্র শিক্ষা নিতে। গুরুগৃহে চলল তার শিক্ষা। দেবরাজ ইন্দ্র শঙ্কিত, বিদ্যা তো সব করায়ত্ত কর্ণের। অতএব বিশ্রামরত অবস্থায় গুরু যখন শিষ্যের কোলে মাথা রেখে পরম নিশ্চিন্তে ঘুমোচ্ছে, তখন বিষাক্ত কীট হয়ে দংশন করলেন কর্ণের জানুতে। রক্তাক্ত কর্ণ নীরবে সহ্য করছেন তীব্র যন্ত্রণা। পাছে গুরুর নিদ্রার ব্যাঘাত ঘটে। ঘুম ভেঙে গুরু উঠলেন, এত রক্ত, এ কি বৎস জাগাওনি কেন? এ তো কোনো সুতপুত্রের সহ্য শক্তি হতে পারে না। তুমি ক্ষত্রিয় রক্ত বহন করছো, তুমি ছলনা করেছো আমাকে। আমি অভিশাপ দিলাম, আমার শেখানো সব বিদ্যা তুমি চরম সময়ে বিস্মরণ হবে।
হায়, নিয়তির কি চরম পরিহাস! জীবন ভর অভিশাপের জ্বালা, আজন্মের সঙ্গী কেবল লাঞ্ছনা আর বঞ্চনা। ঠিক তখনই সখা দুর্যোধন তাকে অঙ্গরাজ্যের রাজা করে উপযুক্ত মর্যাদা দিলেন, পরম সুহৃদ হয়ে কাছে টেনে নিলেন। কৃতজ্ঞতার ভার চাপল আবার কর্ণের মাথায়। পাণ্ডব কৌরব পক্ষের মহারণ উপস্থিত, রথী মহারথীদের সমাগম। দেবরাজ ইন্দ্র ভাবলেন, যতক্ষণ কবচ কুণ্ডল কর্ণের কাছে আছে ততক্ষণ সে অপরাজেয়, অতএব যেমন করেই হোক এই কবচ কুণ্ডল কর্ণের থেকে আলাদা করতে হবে। পিতা সূর্যদেব স্বপ্নে দেখা দিলেন, শোনো বৎস, আগামীকাল ব্রাহ্ম মুহূর্তে কোনো এক ব্রাহ্মণের সন্তান তোমার কাছে কবচ কুণ্ডল চাইতে আসবে। আসলে তিনি ছদ্মবেশী দেবরাজ ইন্দ্র, তুমি দিও না বৎস। কর্ণ বলে, হে দেব, নিবারণ করবেন না আমায়, ওই সময় আমি কাউকে খালি হাতে ফেরাই না। ভোরের আলো তখনও আধারের গায়ে মেখে, উপাসনারত কর্ণ আর পিছনে ছদ্মবেশে দাঁড়িয়ে ইন্দ্র। স্মিত হেসে কর্ণ বললেন, আমি জানি ব্রাহ্মণ আপনার কি ইচ্ছে। কবচ কুণ্ডলখানি ছেদ করে অম্লান বদনে দান করলেন। অন্তরিক্ষ কেঁপে উঠল, পুষ্পবৃষ্টি শুরু হলো। নতশির ইন্দ্রের, কোথায় যেন পিতৃত্বের ঊর্ধ্বে উঠে গেলেন তিনি। বললেন, বৎস, এই ঐন্দ্রী শক্তি তোমাকে দিলাম, তুমি জীবনে একবারই প্রয়োগ করতে পারবে, আর এর প্রয়োগে শত্রুর মৃত্যু অবশ্যম্ভাবী। তবু বলি, স্বয়ং শ্রীকৃষ্ণ যার সহায়, সেখানে দৈবই তো ধর্ম। শ্রীকৃষ্ণ এলেন হস্তিনাপুরের প্রাসাদে সন্ধি প্রস্তাব নিয়ে, সবটুকুই ব্যর্থ হল। ফিরে যাওয়ার সময় শ্রীকৃষ্ণ বললেন, এসো বসু সেন, কিঞ্চিত আমাকে এগিয়ে দিয়ে যাও। পথে শ্রীকৃষ্ণ জন্মরহস্য উদ্ঘাটন করলেন কর্ণের। বললেন, জ্যেষ্ঠ পাণ্ডব তুমি, চলো ফিরে মাতার ভ্রাতাদের কাছে। যুধিষ্ঠির, ভীম, অর্জুন তোমার সেবা করবে, দ্রৌপদী তোমার চরণ বন্দনা করবে। অট্ট হাসিতে ফেটে পড়লেন কর্ণ। হে মধুসূদন, আমি রাধার পুত্র, আমি সুত নন্দন, সখা দুর্যোধন আমার পরম মিত্র। আজ তার চরম দুঃসময় তাকে ছেড়ে যাওয়ার কথা বলছেন কেশব? আগামী ইতিহাস তাহলে কোন ধর্ম বহন করবে মাধব? কেন কেন? তুমি তো ধর্মের রক্ষাকর্তা, তোমার ধর্ম কি এটাই, মানুষকে প্রলোভিত করা? ফিরে যাও, দ্বারক রথ থামাও।
কুন্তী তবে তাহলে কেন এখনো নীরব? ভাগ্যাকাশ বলে তিনি অনল গর্ভা। তবে হে মহাকাল, গর্ভাকে লজ্জার অবগুণ্ঠন থেকে সরিয়ে অনল গর্ভা কুন্তী ভাগীরথীর তীরে এসে দাঁড়ালেন। জগৎ প্রকাশক তখনও প্রকাশিত নয়, নির্জন ভাগীরথী তখনও আধারের মুখে ঢাকা। সম্মুখের জলে দাঁড়িয়ে পূর্বাশ্ব হয়ে সূর্য পূজায় প্রার্থনায় রত কর্ণ, এক তেজদীপ্ত পুরুষ, এ যে তারই। সবিস্ময়ে দেখেন পাণ্ডব জননী কুন্তী তার সম্মুখে দাঁড়িয়ে। করযোগে নতমস্তক হয়ে কর্ণ বললেন, আমি কর্ণ, অধিরথ আর রাধার নন্দন, বলুন কি আজ্ঞা জননী? বাষ্পাকুল কণ্ঠে কুন্তী বলে, তুমি আমার সন্তান, এই জগতের প্রকাশক সূর্য তোমার পিতা, জ্যেষ্ঠ পাণ্ডব তুমি, ফিরে চলো আপন আলয়, কুচক্রী দুর্যোধনকে পরিত্যাগ করো পুত্র। কর্ণ নির্বিকার, ক্ষোভে দুঃখে অপমানে বাকরহিত, নিষ্ঠুর বিদ্রুপে বলে ওঠেন, জানি মাতা, স্বয়ং কেশব আমাকে সব জানিয়েছেন। হায় জননী, জননীর পরিচয় দিতে এসেছ আজ এই নীরবে নিভৃতে নির্জনে। এত মা স্নেহ তোমার কোথায় ছিল মা? তো জন্মলগ্নে ভেলায় ভাসিয়ে দিলে অন্ধকার ভবিষ্যতে, পুত্রের সমস্ত অধিকার বঞ্চিত করে ফেলে দিলে জলে। পদে পদে তুমি সুতপুত্রের জ্বালা দেখেছ, অথচ নীরব থেকেছ। আজ এসেছ তুমি তোমার পাণ্ডবদের হিতার্থে। কেন মাতা, কেন? ফিরে যাও তুমি। হে যশস্বিনী, যাওয়ার আগে ভিক্ষার ঝুলি আমি তোমার কাছে পাতলাম। আমি তো ভিক্ষার ঝুলি রিক্ত রাখি না, তাই তোমায় বলছি মা, তো পঞ্চপাণ্ডবের জননীই তুমি থাকবে, কথা দিলাম। একমাত্র অর্জুন ছাড়া তোমার কোনো পুত্রকে আমি বধ করব না। দানবীর কর্ণ, এ কেমন মিলন, নাকি এ বিরহের রোদন? কুরুক্ষেত্রের যুদ্ধে কর্ণ দেখছে শ্রীকৃষ্ণের এক একটি ছলনায় কৌরব পক্ষের রথীরা ধূলিসাৎ। যুদ্ধক্ষেত্রে একে একে যুধিষ্ঠির, ভীম, নকুল, সহদেব সকলকেই তিনি সামনে পেলেন। কিন্তু তিনি যে মাকে কথা দিয়েছেন তিনি কোনো পাণ্ডবকে মারবেন না, একমাত্র অর্জুন ছাড়া। তাই তাচ্ছিল্যে সরিয়ে দিলেন সবাইকে।
কৃষ্ণ জানেন ঐন্দ্রী শক্তি এখনো কর্ণের আছে, কর্ণ সেটা অর্জুনের উপর নিক্ষেপ করবে, অতএব এই শক্তিকে বিনাশ করতে হবে। শ্রীকৃষ্ণ খেপিয়ে তুললেন ঘটোৎকচকে। দুর্যোধন দিশাহারা, ঘটোৎকচের আসরিক বল। সবিনয় দুর্যোধন এসে কর্ণকে অনুরোধ করলেন, সখা যেমন করে পারো ঘটোৎকচকে মারো। এবার দৈব হাসছেন। সখার অনুরোধে ঐন্দ্রী শক্তি নিক্ষেপ করলেন ঘটোৎকচের ওপর। রিক্ত নিঃস্ব কর্ণ, একমাত্র শৌর্য বীর্য ছাড়া আর কিচ্ছু অবশিষ্ট নেই, কেবল আছে জীবন ভর কুড়িয়ে পাওয়া অভিশাপগুলো। আজ সম্মুখ সমরে দাঁড়িয়ে অর্জুন, জানে কর্ণ পরাজয় তার বাহুলগ্না। ধর্ম যে অর্জুনের সারথি, এ কোন ধর্ম বিধাতা? আজীবনের প্রশ্নচিহ্ন। রথ এগোচ্ছে, এ কি রথের চাকা বসে যাচ্ছে কেন? ওই তো সেই ব্রাহ্মণের হাসি। ওগো, আমার কি অপরাধ গো, আমি তো জানতাম না। শস্ত্রের প্রয়োগ মনে পড়ছে না, গুরু পরশুরামের অভিশাপ। আমি জানতাম না গুরুদেব, বিশ্বাস করুন আমি জানতাম না আমি ক্ষত্রিয়। আমি অনেক পরে শ্রীকৃষ্ণের মুখে জেনেছি। ক্ষমা করুন গুরুদেব, ক্ষমা করুন। নীরব অসাড় হয়ে যাচ্ছে মগজ। সামনে অর্জুন, কর্ণ নিরস্ত্র। কেশবের ধ্বনি, দাও অর্জুন, ছেদন করে দাও ওর মস্তক, এখনই ওর সমস্ত বিস্মরণ, এই মুহূর্তে ওকে ছেদন করো। হাসিতে ফেটে পড়লেন কর্ণ। কত ছলনা জানো তুমি কেশব, নাও কেটে ফেলো শির, তবু জগৎ জানো কর্ণ কাপুরুষ নয়, কর্ণবীর, কর্ণদাতা। ছিন্ন শির মাটিতে, সহসা রক্তিম সূর্য নিষ্প্রভ, আধারে মিশে গেল সব। নিহত পুত্রের মুখ নিরীক্ষণ করতে করতে ধীরে ধীরে অস্তাচলে চলে গেলেন দিনকর। হস্তিনাপুরের প্রাসাদে সঞ্জয়ের মুখে তখন শুনছেন ধৃতরাষ্ট্র, গান্ধারী আর কুন্তী। কর্ণের পরাজয়, কর্ণের মৃত্যু। মাতৃহৃদয়ের সমস্ত কলঙ্কের লজ্জা ভুলে কুন্তী ছুটে চলে কুরুক্ষেত্রের প্রান্তরে, যেখানে তার জ্যেষ্ঠ পুত্র শায়িত। শোণিতের ধারা বয়ে চলেছে মাটিতে। মাতা পুত্রের মিলন হল পুত্রের শবের ওপর। রক্তের বিনিময়ে সমস্ত দোষ, সমস্ত অভিশাপ এক লহমায় মুছে দিলেন বসুসেন। আমার সমস্ত তথ্য সংগ্রহ অমলেশ ভট্টাচার্য। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই। আবার আসবো কোনো এক সম্ভার নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।